বাপদাদার এই পূর্ববঙ্গ, হিন্দুদের বাপদাদার এই পূর্ব পাকিস্তান, হিন্দুদের বাপদাদার এই অখণ্ড ভারতবর্ষ, হিন্দুদের বাপদাদার এই গোটা পৃথিবীর।
এই শালা একটা শিক্ষিত বোকাচোদা, শিক্ষিত বোকাচোদা।
বিষয় হইছে তো গো ইন্ডিয়ান গো, হিন্দি গো, ঠিক আছে? তোরা কইছিলি যে মক্কা মদিনা হইছে তো মন্দির আসলে আসলে তাই সারা পৃথিবীতে তো গো, ঠিক আছে নি? আর অন্য যারা আছে সবাই পৃথিবীতে রোহিঙ্গা, ঠিক আছে? পৃথিবীতে আইসে উড়িয়া ইয়ে জুড়িয়ে বসছে নাকি এরকম? মাথা মোটার কাটে মাথা মোটা। ইন্ডিয়ান ওনার সাংবাদিকের দিয়েছে কেডা? ওনার সাংবাদিকের দায়িত্বটা দিয়েছে কেডা? ওই লোকটা দরকার আমার। তো বাংলাদেশ ওনা গো, ইন্ডিয়া ওনা গো, সবই হয়েছে হিন্দু গো। তাই মুসলমানরা কি বাসিয়ে আইছে নি? বৃষ্টির মাধ্যমে পড়ছে নি মুসলমানরা? এই দখল করে হেলাইছে সব। সমস্যা না, টেনশন করিও না বাতিজা, টেনশন করিও না। কিছুদিন যাওক আর কিছুদিন যাওক, ঠিক আছে? গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হইব, যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। আমরা প্রস্তুত আছি সবসময়। দেখছো নি সিনাটা, দেখছো নি সিনাটা, দেখছো? যুদ্ধের লেগে প্রস্তুত আছি আমরা। গাজওয়াতুল হিন্দ যুদ্ধ করবো তো তোমাকে লাগে, টেনশন করিও না। আমরা যুদ্ধের লেগে প্রস্তুত আছি। আমাকে বাস ইতে বোম টোম লাগতো না, কিছু লাগতো না। আমাকে বাস দাওকাশি আছে, টেডা আছে, বাঁশ আছে, ঠিক আছে? এতে আমাকে যথেষ্ট। দেখবো গাজওয়াতুল হিন্দ আমরা ইনশাল্লাহ যুদ্ধ বিজয় হব, ঠিক আছে নি? তোমার লান মাথা মোটা ওই সময় খানা থাকবে না, ওই মাথা মোটা তোমার সাংবাদিকগিরি বাদ দাও। আর বাংলাদেশ লইয়া কোনো সময় ই করিও না, ভিডিও বানাইও না ভাই।
বাঙালি গো অভ্যাস আছে, দাও কাশি লইয়া টেডা লইয়া যুদ্ধ করার অভ্যাস আছে। 50 সাল আগে থেকেই বাঙালি গো অভ্যাস আছে যে টেডা লইয়া, দাও কাশি লইয়া, বাঁশ বস লইয়া, ঠিক আছে, যুদ্ধ করার অভ্যাস আছে। ওই বন্দুক টন্দুক দিয়ে সব যুদ্ধ হয় না। আমাকে যে ইয়ং বয়সে যত পোলা ভাইনা আছে সবাই চায় যে একটু যুদ্ধ লাগুক, একটু যুদ্ধ করি, ঠিক আছে? সবাই যুদ্ধের লেগে প্রস্তুত আছে।